কুরবানির ঈদের শেষে গোস্ত খাবার দিন, হারে কুরবানির ঈদের শেষে গোস্ত খাবার দিন, গোস্ত খাবেন কম করে, বিলাই দিবেন গরিব দুঃখীরে, বেশি খাইলে অটো হবে, বেশি খাইলে অটো হবে, ডাক্তার পাইবা না। হারে কুরবানির ঈদের শেষে গোস্ত খাবার দিন, আরে গোস্ত খাবেন কম করে, বিলাই দিবেন গরিব দুঃখীরে, বেশি খাইলে অটো হবে, বেশি খাইলে অটো হবে, ডাক্তার পাইবা না। হায়রে কুরবানির ঈদের শেষে গোস্ত খাবার দিন, আরে কুরু।
মামু
আরে ভেগনে, আরে আরে বাপু একটু ঘাস কাটছিলাম বাবা, আর একটু কুরবানি আসতে সামনে একটু মনে মনে গানও গাচ্ছিলাম, বুঝতে পারছিস না?
কি করো তুমি জায়গায়? গান তো খুব গাচ্ছাও, তে কুরবানি দুবানি তো তুমি
আরে তাই তো ঈদ বলি কথা। আরে দেবো না মানে তুই কি ভাবলি, তোর মামুর কি ভাবিস তুই কুরবানি দেবো না মানে?
শুনি তোর খুব অভাব, তে কুরবানি করবি কি করি?
আরে অভাব তাই বলি কুরবানি দিতে হবে না? আরে তুই তো জানিস কুরবানি দিয়ে এখন কোনো ব্যাপার না। আর একটা শোন, এই যে সমিতি আছে না সমিতি, আমি একটা চিন্তা ভাবনা করেছি, এই মানসনের ব্যাপার, জামাই মেয়ে আছে, নিজেদের একটা বড় সংসার, কুরবানি তো দিতেই হবে, না দিলে একটা বুঝি না সমাজে আমার একটা নাম আছে, বুঝলি? যদি কুরবানি যদি সারা কি কিপটে হয়ে গেছো, কুরবানি দিলেন এত কিপটে এত শোন, তাই একটা চিন্তা ভাবনা করিস কি জানিস, হয় সুদির টাকা তুলবো না এই সমিতির এনজিওর টাকা তুলবো, তুলে ওই মাসে মাসে কিস্তি দেবো, আমার কুরবানি হয়ে গেল, আর মাসে মাসে দেবো, বুঝতে পারছিস?
এই এই তোমার বুদ্ধি মাথায় এই খেলছে তোমার।
হ্যাঁ হ্যাঁ বাবু হ্যাঁ।
এবং তাই এই সমিতির টাকা সুদের টাকা কি জায়েজ হবে?
ওরে এখন সব যায় যায় হবে না মানে, তুই কি ফতোয়া কি জানিস? ফতোয়া শোন, আমরা ফতোয়া গুলিয়ে খাই পাগল, সব যায় বাবা শাহজালাল মোদের কাছে কুত্তা বিলাল সব হালাল। তো এখন ওই কুরবানি তো দিতে হবে, কুরবানি তো আমার দিতে হবে নাকি? হুম, এখন সুদি দেই আর ওই সমিতির তুই টাকা তুলি দেই বাপু।
আমি মানতে পারলাম না মামু, এ কোনো সিস্টেম হচ্ছে না মামু।
ওরে বাপু তুই মাল নি না না মাল নি, আমার কুরবানি তো দিতে হবে, দিতে হবে না? হুম,
তা না মামু, তুমি এইভাবে কুরবানি দিলে তো হবে না, তো নিতে হবে, হুজুরির কাছে যেতে হবে।
আরে হুজুর হুজুর দিয়ে আমরা গুলিয়ে খাই পাগল, চল তুই কোন হুজুরের কাছে আমি ফতোয়া দিতি?
চলো হুজুরির খুঁজে নিয়ে আসি।
হুম, কুরবানি দিতে হবে। শোন বাপু, বেরেন্টের বাড়ি দিচ্ছে, হুম, আমার শোন বাপু, টাকা তো নেই, তুই তো জানিস অভাব আছে, কিন্তু সমিতির কাছে তো টাকার কথা, ওদের আর অভাব তো নেই, ওদের তো কাড়ি কাড়ি টাকা আছে, টাকা তুলবো, গরু কিনবো, ওই কিস্তি আকারে দেবো, আমার কুরবানি হয়ে গেল বাপু, তোরা খাবি না নাকি?
না মামু, আমার মনে বলছে হবে না, এই হুজুরির কাছে যেতে হবে।
তাহলে ফতোয়া নিতে হবে, তা চল দেখি কোন হুজুরের কাছে যাবি,
হ্যাঁ ফতোয়া নিতে হবে। তুমি চলো দেখো তোমার হুজুর আমি মানবে বলে।
চল দেখি ফতোয়া নিতে হবে।
চলো চলো হুজুরির কাছে চলো।
হ্যাঁ ওই দেখ হুজুর বসে রে, চল হাট ওই হুজুরের কাছে, চল হাট দেখি।
ও ঠিক আছে, চলো চলো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম হুজুর।
হুজুরের সাথে আমার কিছু কথা ছিল হুজুর।
বলেন।
আমার মামু ও সমিতিতে না সুদি ও কুরবানি দেবে, তো ও কি কুরবানি হবে ওর?
হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ
হুজুর আপনি একটু ফতোয়া দেন দিন যাতে কুরবানিটা হয় আমার।
পূজা
আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, ফতোয়া তো দিতেই হবে, ফতোয়া যেহেতু জানার জন্য এসছেন ফতোয়া দিতে হবে, কিন্তু তার আগে প্রশ্ন হচ্ছে যে কোরবানিটা আসলে কি?
জয় হুজুর। কুরবানি গোস্ত খাওয়া।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না, এটা না, কোরবানি হচ্ছে একটা ইবাদত, আর
হুম
আচ্ছা
যেটা ইবাদত সেই জায়গায় আল্লাহ রসুলের নির্দেশনা থাকবে, তাহলে আমাদের সেইটা জানতে হবে আগে। তা সেটা হচ্ছে কোরবানির নিয়ম কানুন বলতেছি, তার আগে কথা হচ্ছে যে এই যে আমাদের মাথায় আসলো যে কোরবানি আমাদের দিতেই হবে, সেটা সুদের টাকা তুলি হোক আর সমিতির টাকা তুলি হোক,
কি সেটা হুজুর?
জয় হুজুর, জয়
তার মানে আমরা কোরবানির গুরুত্বটা বুঝতে পারছি।
জয় হুজুর, কুরবানি তো দিতেই হবে।
গোস্ত খেতে হবে,
হ্যাঁ, এই জায়গায় গাঞ্জাম হয়ে গেল।
গোস্ত খাবে মামু।
গোস্ত খাওয়ার জন্য তো কোরবানি না।
কে জন্য কুরবানি একটু বলেন দিন।
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান জবাই করার মধ্য দিয়ে, জবাই করার সিদ্ধান্তের মধ্য দিয়ে আমাদের উপরে কোরবানি ওয়াজিব।
হুম
আচ্ছা
তো জাতির পিতা তার সন্তানকে জবাই করার জন্য উদ্যত হয়েছিলেন কেন? আল্লাহর নির্দেশ পালনের জন্য,
আচ্ছা
হুম
আল্লাহর হুকুম পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জাতির পিতা ছেলে কোরবানি দিতে উদ্যত হলেন।
আচ্ছা
সেই ক্ষেত্রে যখন জবেহ করতে একেবারে ছুরি গলায় নামাই দিলেন যখন, তখন আল্লাহ দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পরীক্ষায় পাশ করেছে, দুমবাইনে জবাই হয়ে গেল।
জয় হুজুর।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি এই সিস্টেম কিয়ামত পর্যন্ত জারি রাখবো পশু জবাহ করার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা
তার মানে কি বোঝা গেল? তার মানে বোঝা গেল যে কোরবানি হচ্ছে আল্লাহর নির্দেশ,
হুম
জয় হুজুর।
আর কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিতরে যে পশুত্ব আছে, যেটা আমাদেরকে আল্লাহর গোলামি করতে বাধা দেয়, গোলামি করতে দেয় না, এই কোরবানির মাধ্যমে, কোরবানির পশু রক্ত প্রবাহিত করার মাধ্যমে আমাদের ভিতরের পশুটাকে কোরবানি করতে হবে।
হুম হুম
তাই তো আমি কুরবানি দিতে চাচ্ছি হুজুর। ও আমার ভাগ্নে বসে ফতোয়া নিতে হবে।
ওরে ওরে বাপু, তাই সুদের টাকাতে কোরবানি হবে কেন? কোরবানি হচ্ছে ওয়াজিব, কোরবানি হচ্ছে ওয়াজিব।
এটা বুঝতে পারছি না আমি।
এখন কাদের উপরে ওয়াজিব? কোরবানি তো সবার উপরে ওয়াজিব না। কোরবানি হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ ঈদের দিনগুলোতে, আবার বলি, নেশাব পরিমাণ সম্পদ ঈদের দিনগুলোতে যাদের কাছে থাকবে ওদের উপরে কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ কি? নেশাব পরিমাণ হচ্ছে এখন সাড়ে বাহান্ন ভরি রূপা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ। তো রূপার দাম অনুযায়ী আমাদের উপমহাদেশ হিসাব করা হয়, রূপার দাম কম সেই হিসাবে। তো রূপার দাম হিসাব করলে দেখা যাচ্ছে প্রায় নব্বই হাজার টাকা যার কাছে আছে, ঈদের দিনগুলোতে যার কাছে থাকবে, প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে অতিরিক্ত যে ফসল, অতিরিক্ত যে জমানো টাকা, অতিরিক্ত ব্যবসায়িক যে সম্পদ, এই সব মিলে যদি নব্বই হাজার টাকা হয় তাহলে ওর উপরে কোরবানি অজিব। আপনার কি নব্বই হাজার টাকা আছে? কথা বলেন।
ওরম করলে হবে না তো, বলো।
হুজুর আসলে ওসব বাদ দেন দিন, আসলে আমার কুরবানি হবে কি না? ওই যে
আরে কেন হবে? সুদ হচ্ছে হারাম, সুদে সত্তরটা গুণা। সবচেয়ে ছোটটা হচ্ছে মার সাথে জিনা করার সমান, আর সবচেয়ে বড় দুটো হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। তা আপনি আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করতে পারবেন?
না, তা পারবো না।
আপনি মার সাথে জিনা করার মতন গুনাহ কল্পনা করতে পারেন?
না,
তা তাহলে এই সুদের টাকা দিয়ে কোরবানি হবে না, ওসব বাদ।
তাহলে আমার তাহলে আমাদের হচ্ছে না হুজুর।
না, গোশত খাওয়ার জন্য আর লোক দেখানোর জন্য কোরবানি দেওয়া যাবে না।
ভাই দে চল বাপ চল, কুরবানি হচ্ছে না, চল আয়।
হুম, কেন কুরবানি দেবা না? হ্যাঁ
ভাগ্নে কুরবানি তো আমার দেওয়া হচ্ছে না, হুজুর যে ফতোয়া দিল, তো এখন কি করা যায় বলতেন?
হুম হুম তোমার কি কুরবানি দেওয়াটা খুব জরুরি মামু?
ও মুসলমান এসে সবের জন্য কুরবানি দিতে চাইলাম।
নিসাব পরিমাণ সম্পদ তো তোমার নেই, তোমার জন্য তো কুরবানি অজীব না।
হ্যাঁ বাপ, আচ্ছা আচ্ছা,
তা তোমার নিতান্তই যদি মানে কুরবানি দেওয়াই লাগে তা আমি তোমার টাকা হলার দেবানি মামু।
হ্যাঁ আরে ভাগ্নে তুই টাকা হাওলাত দিবি?
হ্যাঁ হ্যাঁ
আরে তাহলে তো কুরবানি হচ্ছে। হ্যাঁ আরে তাহলে তোর মতো ভাগ্নে তো আমার দরকার।
ঠিক আছে মামু, তোমার জন্য আমি ওইটুকু করবানি।
হ্যাঁ বাবু তাহলে তো ওইটাই হচ্ছে।
চলো,
ওরে কুরবানি ঈদের শেষে গোস্ত খাবার দিন, আরে কুরবানি ঈদের শেষে গোস্ত খাবার দিন, গোস্ত খাবেন কম করে, বিলাই দিবেন গরিব দুঃখীরে, বেশি খাইলে অটো হবে ভাগ্নে, বেশি খাইলে অটো হবে, ডাক্তার পাইবা না।
খাওয়ার কুরবানির শেষে গোস্ত খাওয়ার দিন। হ্যাঁ একটু কম করে খেয়েও। হ্যাঁ,
চল আরে কুরবানি ঈদের শেষে গোস্ত খাবার দিন।
খাওয়ার দিন।